Ek Je Chhilo Bagh, গায়ে ডোরা ডোরা দাগ, লক্ষ্মী সোনা ছেলে আমার, কেউ মারে না, কেউ বকে না, কেউ বলে না ভাগ। রাগ করো না ভাই, লজেন্স দেব, আচার দেব, আর যা কিছু চাই, তোমার জামা জুতো এনে দেব, টুকটুকে কিনে দেব, বলবো না আর ভাগ। এক যে ছিল বাঘ, গায়ে ডোরা ডোরা দাগ, লক্ষ্মী সোনা ছেলে আমার, কেউ মারে না, কেউ বকে না, কেউ বলে না ভাগ। রাগ করো না ভাই, লজেন্স দেব, আচার দেব, আর যা কিছু চাই। ও বাঘ হালুম, ও বাঘ হালুম, একা তুমি রাস্তা দিয়ে যেও না আর ফিরে, প্রেসিডেন্টে গাড়ি তোমার লেজ দেবে ছিঁড়ে, তোমায় জামা জুতো এনে দেব, টুকটুকে কিনে দেব, বলবো না আর ভাব। এক যে আছে বাঘ, গায়ে ডোরা ডোরা দাগ, লক্ষ্মী সোনা ছেলে আমার, কেউ মারে না, কেউ বকে না, কেউ বলে না ভাগ। নমস্কার। আপনাদের যদি এই গানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।